tax সংক্রান্ত বিষয়টি নিয়ে এবং বলে রাখি বাংলাদেশ সংক্রান্ত বিভিন্ন রাজনৈতিক আলোচনাও আছে আমাদের এই অনুষ্ঠানে। তবে আমি এই পর্যায়ে আলোচনা করতে চাই একটু tax নিয়ে। অনেকদিন ধরে tax সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি না, কারণ Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আমেরিকার রাজনীতিও যেহেতু নভেম্বরের নির্বাচন খুবই খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুগুলো। এই পর্যায়ে আমার সাথে যুক্ত হয়েছেন খুব প্রিয় একজন মানুষ, আমাদের সাথে Parvez Kazi, enroll agent, Kakatu agency. শুরুতে জানতে চাই কেমন আছেন?
ধন্যবাদ নূপুর, ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি।
সামারে তো একটু ভ্যাকেশন, এ কারণে আপনাদের tax ফাইল করার পরে আমি জানি একটু ব্যস্ত থাকেন, সে কারণে একটু tax সংক্রান্ত বিষয় নিয়ে কম আলোচনা করেছি। আর বর্তমানে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এবং আমেরিকারও যেহেতু নির্বাচন আর নভেম্বরে, সব সময় খবরের ছড়াছড়ি, আর যে কারণে এই রাজনৈতিক খবরগুলোই একটু আলোচনা করতে হচ্ছে বেশি। তারপরেও tax সংক্রান্ত আমি একটু জানতে চাই যে tax ফাইল করার পর অনেকেই irs থেকে চিঠি পাচ্ছেন, সেই চিঠিগুলোর জবাব কিভাবে দিবেন?
ধন্যবাদ। tax শেষ হয়েছে, এখন আমরা irs থেকে আইদার রিফান্ড চেক পাচ্ছি অথবা ব্যালেন্স ডিউ চিঠিগুলো পাচ্ছি।
হুম হুম
তো এখন সাধারণত irs, আমি এটা এই শোতে প্রথমেই বলে রাখি, irs কিন্তু তাদের প্রেফার্ড ওয়ে অফ কমিউনিকেশনটা হচ্ছে মেইল।
হুম হুম
irs কখনো ফোন করে না, সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করে না, ফ্যাক্স করে না, এগুলো টেক্সট করে না।
হুম
irs এর প্রেফার্ড কমিউনিকেশন হচ্ছে মেইল, এবং এগুলো যারা স্ক্যামার্স তারা করে থাকে। তো শোর প্রথমেই বলে রাখি, যারা আমাকে শুনছে, আপনার শো দেখছে, ওরা যেন একটু কেয়ারফুল থাকে।
হুম হুম
অনেক সময় দেখা গেছে irs সেজে ফোন করে টাকা হাতিয়ে নিচ্ছে tax পেয়ারদের কাছ থেকে। তো irs সাধারণত চিঠি যেগুলো মেল করে থাকে, এই চিঠি প্রত্যেকটা চিঠির একটা নাম্বার হয়ে থাকে এবং এই নাম্বারের আগে দুটো লেটার থাকে। এই চিঠিগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সিপি লেটার, আরেকটা হচ্ছে L T.
হুম হুম
C P child and police বলতে পারেন, and L T London and Texas. এই চিঠিগুলো এই দুই নাম্বারে এসে থাকে এবং চিঠিগুলো জেনারেট করে সাধারণত সাতটা রিজনে। আমি অডিট অথবা ফাইলিং রিভিউ ছাড়া সাতটা কারণে irs চিঠি দিয়ে থাকে। প্রথম চিঠিটাই হচ্ছে irs জানিয়ে থাকে যে you have a balance due. ধরেন tax পেয়ার ফাইল করেছে এবং ফাইলে দেখানো হচ্ছে যে একটা ব্যালেন্স ডিউ আছে, কিন্তু tax পেয়ার ফাইলিং এর সময় অথবা পরবর্তীতে ওই টাকাটা পে করে নাই, তখন এই ব্যালেন্স ডিউ নোটিশটা এসে থাকে।
হুম হুম আচ্ছা।
দ্বিতীয়টা হচ্ছে আমরা অনেক সময় irs চিঠি দিয়ে জানিয়ে থাকে যে আমি যেই রিফান্ডটা ক্লেম করেছি আমার tax পেয়ারের জন্য, আইদার সে তার থেকে বেশি টাকা পাবে অথবা তার থেকে কম টাকা পাবে।
হুম হুম।
Either you have a higher refund or a lower refund due.
আচ্ছা।
মানে আমার ফাইলিং এ কোথাও কোনো ইনফরমেশনের ব্যত্যয়ের কারণে হয়তো রিফান্ডটা বেড়ে গেছে অথবা রিফান্ডটা কমে গেছে, সেটাও কিন্তু irs চিঠি দিয়ে জানিয়ে থাকে রিফান্ড ইস্যু করার আগে।
হুম হুম।
নাম্বার তিন নাম্বারটা হচ্ছে irs এর রিটার্ন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকতে পারে। তো তাদের যখন এই রিটার্ন সংক্রান্ত কোনো কোশ্চেন থাকে, তারা সেটা চিঠি দিয়ে জানায় এবং কি কোশ্চেন কি কি ওরা জানতে চায় এবং সেটা tax পেয়ারকে চিঠির উত্তরে সেগুলো জানাতে হবে।
আচ্ছা।
চার নাম্বার কারণটা সাধারণত হয়ে থাকে need to verify tax payer identity. আজকাল আপনারা জানেন যে আইডেন্টিটি
আচ্ছা। চুরি হচ্ছে।
থেফট এত বেশি আকারে হচ্ছে এবং সেদিনও শুনলাম সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন থেকে টু পয়েন্ট নাইন মিলিয়ন না twenty nine million social security number hack হয়েছে।
হুম হুম হুম।
তো ওর জন্যই irs অনেক সময় অনেক tax পেয়ারের tax ফাইলিংটা রিসিভ করার পর যদি ওদের কোনো সন্দেহ এসে থাকে যে হয়তো এটা tax পেয়ার করেনি, অন্য কেউ করেছে, নানা কারণে এই কোশ্চেনটা উঠতে পারে।
হুম হুম। হুম।
irs জানে একজন ফাইল করছে এবং প্রতি বছর একটা ব্যাংক অ্যাকাউন্টে তার রিফান্ডটা যায়, এবার একটা ভিন্ন tax ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে অথবা এরকম নানা কারণে হতে পারে।
হুম।
তখন আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য ওরা একটা চিঠি দিয়ে থাকে। পঞ্চম হচ্ছে যে tax ফাইলিংটাকে কমপ্লিট করার জন্য they need some additional information, মানে এই ইনফরমেশন গুলো দিয়ে tax ফাইলটা সাবমিট করা হয়েছে, irs আরো কিছু অ্যাডিশনাল ইনফরমেশন দরকার টু প্রসেস the return.
আচ্ছা।
এটা এই ধরনের চিঠিও এসে থাকে।
হুম হুম।
নাম্বার সিক্স চিঠিটা হচ্ছে They need to notify যে ফাইলিং প্রসেসিংটা একটু সময় নিবে। অনেক tax রিটার্ন ওরা অন টাইম কমপ্লিট করতে পারে না।
আচ্ছা।
এটা কি কারণে?
হুম, হুম।
এটা অনেক কারণ হতে পারে, irs সেই ব্যাখ্যাটা করে না। সিম্পল একটা চিঠি দেয় যে we need some additional time to complete your return.
hmm.
তো এই সাতটা কালো কারণে সাধারণত দেখা গেছে যে আমরা চিঠিগুলো পেয়ে থাকি।
আমি এক্ষেত্রে একটু প্রশ্ন অ যুক্ত করতে চাই। এই কারণগুলোর কারণে যখন চিঠিগুলো পায়, আমরা অনেক সময় একটু ইগনোর করি কিংবা ভাবি যে ঠিক আছে, আবার অনেক সময় রেসপন্স করি না। তো সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন? এই ধরনের কোনো যদি চিঠি পেয়ে থাকেন কেউ, কি করণীয় তার? ফার্স্ট স্টেপ কি? প্রথম কাজটি কি হবে?
প্রথম কাজটাই হচ্ছে এই চিঠিটাকে ইগনোর না করা।
আচ্ছা।
এই চিঠিকে আমরা সাধারণত ফেলে রাখি, অনেক সময় খুলিও না। আমার ক্লায়েন্টদের কথাই বলি, অনেকে বলেছে যে ভাই এরকম একটা irs থেকে চিঠি পেয়েছি, দেখে আমি সময় করে নিয়ে আসব।
হুম, হুম।
এবং দেখা গেল উনি এক মাস পর চিঠিটা নিয়ে আসলেন, আমাকে এনভেলপটা ধরিয়ে দিলেন।
হুম, হুম।
আমি বললাম যে ভাই এনভেলপটা আপনি খোলেন নাই? উনি বলল যে না পারভেজ ভাই, খুলি নাই। এটা তো এই যে ইগনোরেন্স, আমি বললাম যে ঠিক আছে, আমার কাছে না হয় আসতে আপনার সময় লেগে গেল, কিন্তু চিঠিটা একটু খুলবেন না, দেখবেন না?
হুম।
বলে দেখে আমি কি করব।
হুম, হুম।
আমার কথা হচ্ছে আপনি কিছুই করবেন না, আমি আপনার ফাইল প্রিপেয়ার করেছি, definitely I will take care of it, কিন্তু আপনি তো একটু সম্পৃক্ত হন, আপনি দেখেন, যদি কিছু বুঝেন অথবা চেষ্টা করেন, সেটা কেন করবেন না?
hmm, hmm.
ওর জন্যই প্রথম কাজটা হচ্ছে চিঠিকে ইগনোর করবেন না। চিঠির মধ্যে কিন্তু রেসপন্স টাইম দেওয়া থাকে। অনেক চিঠি থার্টি ডেজের মধ্যে রেসপন্স করতে হয়, অনেক চিঠি মানে আপনাকে লম্বা সময় দেয়, অনেক চিঠি কম সময় দেয়, অনেক চিঠিতে আবার বলে থাকে যে there is a balance due.
হুম, হুম। হুম, হুম।
অথবা সেদিন একটা চিঠি আসছে এক মাস পর নিয়ে এসছেন, irs লিখছে যে we need some additional time to process your return. তো আমি বললাম যে ভাই চিঠিটা পড়ে বুঝতে পারছেন?
আচ্ছা।
উনি বলল যে হ্যাঁ ভাই ভুল হয়েছে, আমার ওপেন করা উচিত ছিল। উনি লং আইল্যান্ডের সেই মাথা থেকে এসছেন, অনেক দূর থেকে।
চিঠিটা খুললে বলল যে আমি আসতাম না। যেহেতু irs সিম্পল লিখেছে যে we need some additional time to process your return.
<chuckles>
তো ওর জন্য ওই চিঠিকে ইগনোর করবেন না, চিঠিটাকে খুলেন এবং চিঠিটাকে টাইমলি ফ্যাশনে রেসপন্স করেন।
আচ্ছা।
ওরা কি চেয়েছে বুঝার চেষ্টা করেন।
হুম, হুম।
আপনি যেখানেই ফাইল করেছেন আপনার tax প্রো আপনাকে সাহায্য করবে এই চিঠিগুলো রেসপন্স করার জন্য। তো অতএব এই চিঠিকে অবহেলা করবেন না, ভয় পাওয়ারও কিছু নাই।
তার মানে হচ্ছে প্রথম কাজটি হচ্ছে চিঠিটি খুলে দেখা যে কি বলেছে, তারপর সে অনুযায়ী রেসপন্স করা।
কি বলে
এক্ষেত্রে আমি আপনি বলছিলেন খুব সুন্দর করে যে এক একটি চিঠি এক এক রকম, আ কোনোটা হয়তো ওই যে আপনি বলছিলেন শেষের উদাহরণটি আপনাদের কাছে না গেলেও হয়, জাস্ট খুললেই বুঝতে পারবে যে তাকে অ্যাডিশনাল টাইম চেয়েছে কিংবা অতিরিক্ত সময় চেয়েছে।
বুঝতে পারছি।
কিন্তু যেগুলো সেনসিটিভ কিংবা কিছু চিঠি আছে যে প্রফেশনালদের উত্তর দিতেই হবে, সেক্ষেত্রে সেই চিঠিগুলোর রেসপন্স কিভাবে করতে হয়?
জি, একটা কমন চিঠির কথা বলি আমি, সিপি টু থাউজেন্ড। এই চিঠিটা খুব কমনলি আমাদের লোকজন পেয়ে থাকে এবং সিপি টু থাউজেন্ডটা জেনারেট করে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে irs এর কাছে আমার ফাইলিং সংক্রান্ত ইনফরমেশন irs যা পেয়েছে এবং আমি যেটা আমার tax রিটার্নে রিপোর্ট করেছি। এবং এই চিঠিটা খুব সচরাচর শুনে থাকি যে আমার ক্লায়েন্টরা পাচ্ছে অথবা বিভিন্ন ক্লায়েন্টরা পাচ্ছে।
হুম, হুম।
সিপি টু থাউজেন্ড পেয়েই কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার কোনো কারণ নেই। সেদিন এক ক্লায়েন্ট চিঠি পেয়েছে সিপি টু থাউজেন্ড, তার তিন লাখ নব্বই হাজার ডলার tax ডিউ, irs চিঠি পাঠিয়েছে।
হুম।
এবং সিপি টু থাউজেন্ড হচ্ছে যে প্রপোজড tax ডিউ, এটা কিন্তু অ্যাসেস না, ওরা প্রপোজ করছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সিপি টু থাউজেন্ড নানা কারণে হয়ে থাকে। আমি যার তিন লাখের কথা বললাম tax ও করে, ওনার কথাটাই বলি।
হুম, হুম। হুম, হুম।
উনি ওনার স্টক সেল আছে এবং সেই স্টক সেল উনি ওনার tax রিটার্নে রিপোর্ট করেন নাই।
আচ্ছা। ও।
গত বছর ছিল দুই হাজার বাইশে এবং তেইশের ফাইল যখন করি আমরা জিজ্ঞেস করেছিলাম, উনি বলছিলেন না আমার কোনো বাই অ্যান্ড সেল নাই, আমার কোনো সেল নাই, অতএব ট্যাক্সেবল ইভেন্ট নাই।
হুম, হুম।
অতএব এখানে দেখাবার কিছু নাই। তো ফাইনালি যাই হোক, উনি ফিগার আউট করেছেন যে উনার কিছু সেল ছিল এবং উনি সেটা রিপোর্ট করেন নাই।
হুম, হুম।
উনি অ্যাগ্রি করছেন irs এর সাথে।
আচ্ছা।
কিন্তু irs এর যেই সমস্যাটা, irs কিন্তু সব সময় কারেক্ট না, তাদেরও ভুল হয়ে থাকে এবং কিছু ইনফরমেশন তাদেরও মিসিং থাকে।
হুম, হুম।
যেমন স্টক সেল করেছে উনি অনেক টাকার, কিন্তু সেটার কস্ট বেসিসটা irs এর জানা নাই।
হুম, হুম।
তো irs ধরে নিয়েছে যে উনি যদি দুই লাখ টাকার স্টক সেল করে থাকে, irs ধরে নিয়েছে দুই লাখ ডলারই হচ্ছে উনার ক্যাপিটাল গেইন।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
কিন্তু না, উনি তো দুই লাখের স্টক সেল করেছে, ওটার কস্ট তো আড়াই লাখও হতে পারে এবং পঞ্চাশ হাজার তার ক্যাপিটাল লস, গেইন তো দূরের কথা।
হুম, হুম, হুম।
ওই কস্ট বেসিসটা না জানার কারণে irs শুধুমাত্র ওই সেল ফিগারটা যেহেতু ওদের কাছে আছে, থার্ড পার্টি রিপোর্টিং এজেন্সি এটা irs কে রিপোর্ট করেছে এবং irs দেখছে উনার ফাইলে এটার কোনো উল্লেখ নাই, অতএব উনাকে একটা বড় রকমের বিল ধরিয়ে দিয়েছে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
আমি যখন ওনাকে বললাম যে আপনি স্টক সেল তো আমাকে দেন নাই, তখন উনি বলল যে হ্যাঁ, এটা কি সেই কারণে এই চিঠিটা ইস্যু হয়েছে?
হুম, হুম।
আমি বললাম যে হ্যাঁ, আপনি প্লিজ আমাকে আপনার স্টক সেলের ডকুমেন্ট গুলো এনে দেন, আমি দেখি আপনার ক্যাপে। উনি বলছেন তখন, পারভেজ ভাই আমার তো অনেক লস হয়েছে, আমার তো গেইন দূরের কথা। তো আমি বললাম যে ঠিক আছে আনেন, সেটা আমরা রেসপন্স করি এবং আপনার এই লায়াবিলিটি আপনাকে আর যদি পুরোটাই লস থাকে উল্টা আপনি কিছু রিফান্ড পাবেন।
হুম, হুম।
এবং ইনফ্যাক্ট তাই হয়েছে, দেওয়া তো দূরের কথা, উল্টা উনি ওই যে প্রতি বছর আপনি তিন হাজার লস দেখাতে পারেন, তো উনি সেই লসটা দেখিয়ে উনার রিফান্ড একটু বেড়ে এসছে।
হুম, হুম। হুম, হুম।
তো অনেক সময় স্টক সেলের থেকে হয়ে থাকে।
আচ্ছা।
আমার আরেকজন ক্লায়েন্ট দু বছর আগে তার হোম সেল থেকে সে বড় একটা অঙ্কের লায়াবিলিটি এরকম সিপি টু থাউজেন্ড পেয়েছিল এবং সিপি টু থাউজেন্ড পাওয়ার পর তারও একই অবস্থা। irs তার বাড়ি বিক্রি করেছে জানে, কিন্তু বাড়ির কস্ট বেসিসটা জানে না।
হুম, হুম।
আর মজার কথা যে এই বাড়ি উনার প্রাইমারি রেসিডেন্স, অতএব এখানে উনার ক্যাপিটাল গেইন জয়েন্ট ফাইলাররা আমরা জানি যে পাঁচশো হাজার পর্যন্ত কোনো ক্যাপিটাল গেইন tax দেয় না এবং সিঙ্গেল হচ্ছে আড়াই হাজার, দুই লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা।
তো উনি জয়েন্ট ফাইলার, পাঁচশো হাজারের মতো ক্যাপিটাল গেইন ছিল, কিন্তু যাই হোক উনি আমার কাছে ফাইল করেন নাই, করেছিল কোথাও, এবং উনাকে বলা হয়েছিল যেহেতু আপনার প্রাইমারি রেসিডেন্স সেল করেছেন এটা আপনাকে দেখাতে হবে না, কিন্তু সেটা ভুল ছিল।
হুম হুম।
প্রাইমারি রেসিডেন্সও সেল করলে, বিক্রি হলে সেটা রিপোর্টিং এর নিয়ম আছে, সেই রিপোর্ট তো পরে ফাইল অ্যামেন্ড করার পর ওই লায়াবিলিটি থেকে উনি মুক্তি পেয়েছিলেন।
তার মানে হচ্ছে প্রতিটি সিনারিও এক একজনের সিনারিও এক এক রকম এবং সে অনুযায়ী রেসপন্স করতে হয় irs এর চিঠিগুলো মানে পাওয়ার পর। আমি আরেকটু জানতে চাই বিজনেস ক্ষেত্রে tax ফাইলিং এর সময়সূচিটা যদি একটু জানিয়ে দিতেন আমার দর্শকদের।
বিজনেস মানে আপনি কর্পোরেশন ফাইলিং এর
কর্পোরেশনের বিভিন্ন ক্যাটাগরির যেটি।
আচ্ছা, কর্পোরেশনের মধ্যে ধরেন সি কর্প,
হুম হুম।
দুই ধরনের কর্পোরেশন থাকে, একটা হচ্ছে এস কর্প আর একটা হচ্ছে সি কর্প। সি কর্প ধরেন আমি এটা অগাস্ট মাস, আমি অগাস্টে একটা সি কর্পোরেশন ফর্ম করলাম।
হুম হুম। হুম হুম।
কর্পোরেশনগুলো যখন আমরা তৈরি করি বাই ডিফল্ট এগুলো সি কর্প, পরবর্তীতে আরেকটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটাতে এস কর্পে কনভার্ট করা হয়।
আচ্ছা। হুম হুম।
তো আমি ধরেন সেটা করি নাই, আমার এটা সি কর্প, এবং আমি আমার কাছে দুটো অপশন, আমি ফিসক্যাল ইয়ারে tax ফাইল করতে পারি অথবা আমি ক্যালেন্ডার ইয়ার বেছে নিতে পারি।
হুম। আচ্ছা।
মানে আমি চুজ করব আমি কি করব, আমি কি ক্যালেন্ডার ইয়ার বেছে নিব। ক্যালেন্ডার ইয়ার আপনারা আমরা সবাই জানি জানুয়ারি টু ডিসেম্বর।
হুম হুম।
আর ফিসক্যাল ইয়ার যদি আমি ডিসাইড করি, এই যে অগাস্ট মাসে আমি কর্পোরেশনটা ফর্ম করলাম এই বছর দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশের একত্রিশে জুলাই এটার কিন্তু বারো মাস পূর্ণ হবে।
আচ্ছা।
যদি জুলাইতে এটা কমপ্লিট হয়, আমার কাছে সাড়ে তিন মাস সময় থাকবে কর্পোরেশন ফাইল করার। তো তার মানে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পনেরোর মধ্যে আমাকে এই কর্পোরেশন রিটার্নটা সাবমিট করতে হবে।
হুম হুম। সাবমিট করতে হবে।
আর
আমি জি।
এস কর্পোরেশন এদের সময়সীমা হচ্ছে এটা ক্যালেন্ডার ইয়ারে হবে এবং পনেরোই মার্চের মধ্যে ফাইল করতে হবে এস কর্পকে এবং পার্টনারশিপকে।
হুম হুম। হুম হুম।
পার্টনারশিপ বিজনেস এবং এস কর্পোরেশন ওদের জন্য দিন ধার্য করে দেয়া আছে পনেরোই মার্চ।
হুম হুম। আচ্ছা।
মানে ডিসেম্বরে তাদের কর্পোরেশন শেষ করবে এবং ওদেরকে আড়াই মাস সময় দেওয়া হয় কর্পোরেশন ফাইলটা করার জন্য। আর সিঙ্গেল মেম্বার এলএলসি যাদের আছে তারা পনেরোই এপ্রিলের মধ্যে ফাইলটা করতে হয়।
এক্ষেত্রে পারভেজ কাজী আমি আরেকটি বিষয় একটু জানতে চাই যে আমি আজকে ছোট ছোট বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করছি, যে প্রশ্নগুলো আমার আসলে দর্শকদেরও জানার আগ্রহ আছে। আমরা জানি যে এসবিএ লোন পেয়েছিল বিশেষ করে কোভিডের সময়, সেটিরও দেওয়ার সময় অনেক ক্ষেত্রেই অনেকে বলছেন যে কিভাবে দিবেন, কি পরিমাণে, অনেকেরই এই পর্যায়ে চলে এসেছে। তো সেক্ষেত্রে আপনার কাছে আমি জানতে চাই যে সব লোন তো মওকুফ ছিল না, কিছু রিটার্ন করতে হবে, কিছু ফেরত দিতে হবে কোভিডের সময়, তাদের জন্য কিভাবে আপনারা সে দিক নির্দেশনাটা দিচ্ছেন? কারণ এটি নিয়ে আমি একদিন বড় করে আলোচনা করব, আজকে ছোট্ট করে আপনার কাছে একটু জানতে চাই, কারণ একজন আমার কাছে জানতে চেয়েছিলেন, আমার একজন দর্শক।
জি, কোভিডের সময় কিছু কিছু সাহায্য করা হয়েছিল যেগুলো রিফান্ডেবল ছিল না, যেমন পিপিপি লোন দেওয়া হয়েছিল এবং পিপিপি ওয়ান, পিপিপি টু দেওয়া হয়েছিল এবং দুটোই কিন্তু আপনাকে আর ফেরত দিতে হয়নি।
হুম হুম। পিপিপি লোন। হুম হুম।
আমরা বারবার টেলিভিশন এবং বিভিন্ন মাধ্যমে বলছিলাম জনগণকে যে আপনারা কিন্তু এই ডকুমেন্টস রাখবেন পিপিপি যদি মওকুফ পেতে চান, কিন্তু এগুলো কিছুরই কিছুরই দরকার পড়েনি, মানে গভর্নমেন্ট এগুলো দেখতে চায় নাই এবং ওরা সবগুলোকেই মওকুফ করে দিয়েছে।
হুম হুম। হুম হুম।
কিন্তু এসবিএ যেটা ডিজাস্টার লোন ছিল, এই লোনগুলো কিন্তু আপনাকে পে ব্যাক করতেই হবে।
হুম হুম।
অনেকে বলছে তারা হার্ডশিপ দেখিয়ে চিঠি লেখালেখি করছে, কোনো কোনো অ্যাটর্নি হয়তো এইগুলো নিয়ে মুভও করছে, কিন্তু এ পর্যন্ত আমি কাউকে পাইনি, আমি কোনো সাকসেস স্টোরি পাইনি।
হুম হুম।
যদি কেউ সাকসেসফুল হয়ে থাকে হতে পারে, কিন্তু আমার কাছে কেউ আসেনি।
আচ্ছা।
কিন্তু যেটা সবচেয়ে বড় কথা, ইআইডিএল লোনের অনেকেই কিন্তু ইমেল পেয়েছে এবং অনেকেই পেমেন্ট করা শুরু করেছে, আবার অনেকে পেমেন্ট করে নাই।
হুম হুম।
গত সপ্তাহেও এক ক্লায়েন্ট এসেছিল, সে ইআইডিএল লোন অনেক আগেই শুরু হওয়া উচিত ছিল জানুয়ারিতে, তো সে করে নাই এবং পে করতে পারে নাই।
হুম হুম।
এখন আমাকে বলল যে তার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এটা পেমেন্ট শুরু করার জন্য, তো আমরা সেটা তাকে সাহায্য করেছি। তো এসবিএ লোন সম্পর্কে আমাদের ধারণা এটা হয়তো মওকুফ হবে না, এটা পে করতেই হবে।
আচ্ছা।
এবং আমার মতে প্রত্যেকেরই উচিত হবে যে একটা পেমেন্ট, ওরা কিন্তু পেমেন্ট প্ল্যান দিয়ে দিচ্ছে এবং ওরা আপনাকে লোন ইনফরমেশন দিয়ে দিচ্ছে এবং কিভাবে আপনি এসবিএ একটা পোর্টাল ক্রিয়েট করে, লোন রিপেমেন্ট পোর্টাল ক্রিয়েট করে পে করতে পারবেন, সেটা নিয়ে এনাফ ইনফরমেশন দিচ্ছে।
হুম হুম।
অথবা কেউ যদি না পারে আমাদের কাছে আসলে আমরা সাহায্য করে থাকি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এসবিএ লোন নিয়ে আরেকদিন বিস্তারিত আলোচনা করব, কারণ এটি নিয়ে আমাদের কমিউনিটিতে অনেক প্রশ্ন আছে। পারভেজ কাজী, উপসংহারে আজকের মতো কি বলবেন?
উপসংহারে আজকের সাবজেক্ট ম্যাটারের উপরেই বলবো যে এই ধরনের চিঠি পেলে irs থেকে, এটা এনি চিঠি হতে পারে, এটা আপনার ফাইল রিভিউ হচ্ছে, অডিট হচ্ছে অথবা ব্যালেন্স ডিউ, যেটাই আসুক না কেন আপনারা কিন্তু হেলা করবেন না, এটাকে যত শীঘ্র সম্ভব রেসপন্স করবেন।
হুম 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 হুম
এটার কিটা হচ্ছে রেসপন্স টাইমের মধ্যে আপনি এই যে সিপি টু থাউজেন্ড যেটা বলছিলাম, এটা কিন্তু একটা প্রপোজাল, কিন্তু আপনি যদি এই চিঠিটাকে ফেলে রাখেন এটা কিন্তু আলটিমেটলি ফাইনাল অ্যামাউন্ট ডিউ হবে এবং এটা অ্যাসেসমেন্ট হয়ে যাবে।
হুম হুম
এবং অ্যাসেসমেন্ট হওয়ার অর্থ হচ্ছে এটা গভর্নমেন্টের রেকর্ডে লিপিবদ্ধ হয়ে যাবে যে এই টাকাটা আপনি তাদেরকে ও করেন। তো আপনাকে অ্যাম্পল সুযোগ দেয় irs এগুলোকে রেসপন্স করার জন্য। অতএব ইমিডিয়েট রেসপন্স করেন, যার কাছে আপনি ফাইল করেছেন উনি ডেফিনেটলি আপনাকে সাহায্য করবে এটার উত্তর দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমরা আরো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং একই সাথে দর্শক, আমরা বলে থাকি যে এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা পারভেজ কাজীর মতো খুব আমি বলবো যে অভিজ্ঞ মানুষদের পাই। সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা পারভেজ কাজী। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।